হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এ দেখো, বাজারে গেছি, রিটা মাছ নিয়ে এসেছি। রিটা মাছটা আমি কলা পাতায় ভাজবো। কিভাবে ভাজবো তোমাদের দেখাবো। তা পুরোপুরি তোমাদের ভিডিওটা দেখাতে পারলাম না। তা আমি এর মধ্যে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি এই দিয়েছি। আমি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো, কাঁচা তেল মানে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখছি, ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি দশ মিনিটের জন্যে আমি চাপা ঢাকা দিয়ে রাখবো। আমি মাখার সময় একটু গরম মশলা দিয়ে দেবো। এই হচ্ছে গরম মশলাটা, তাহলে গন্ধটা ভালো হবে। দেখো বন্ধুরা, আমি মাছটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এত সুন্দর করে মেখেছি, খুব সুন্দর একটা মশলার গন্ধ বেরিয়েছে। দেখো বন্ধুরা, আমি তো মাছগুলো ভালো করে মেখে নিয়েছি। এবার কলা পাতাটা আমি এরকমভাবে দিয়েছি, এরপরে তেল দেবো। আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি যে কলা পাতার তেলটা দিয়ে দিয়েছি, এবার আমি এক এক করে মাছটা আমি সুন্দর করে সাজিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এরকমভাবে একটা চাটু নিয়ে নিয়েছি। এবার চাটুর মধ্যে আমি এই মাছটা দিয়ে দিয়েছি। আমি এরকমভাবেই আমি ভাজবো। দেখো বন্ধুরা, মাছ থেকে জল বেরিয়ে গেছে। এরকম আস্তে আস্তে করে আঁচ কমিয়ে কমিয়ে করতে হবে। বেশি কিন্তু জোরে জাল দিলে কিন্তু পাতাটা পুড়ে যাবে। তা মাঝে মাঝে ঘুরিয়ে দিতে হবে পাতাটা। দেখো বন্ধুরা, আমার মাছ ভাজাটা হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এবারে মাছটাকে আমরা একটা থালায় নিয়ে নেব। এই যে এরকমভাবে থালায় নিয়ে নিয়েছি। এবারে আর একটা পাতা উপর থেকে এরকমভাবে দিয়ে নেব। এবারে মাছটা উল্টে দেব। এবারে থালা সমেতই উল্টে দেব।
দেখো বন্ধুরা, আমার কলা পাতায় মাছ ভাজা হয়ে গেছে। আর আমার এই মাছ ভাজাটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে। আর তোমরা এইভাবে বাড়িতে মাছ ভাজা করে খাও, খুব ভালো লাগবে।
মানুষটা বেশি বেশি দেখে। যে কটা খাওয়ার ভিডিও দেখানো হয়েছে সেইটা সেই কটা সব।